হ্যাঁ বাচ্চারা, কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা তোমাদের সাথে একটা টপিক নিয়ে আলোচনা করব। এখন থেকে তোমরা প্রায় আমাদের এই চ্যানেলে অথবা এই পেজে বিভিন্ন টপিকের উপরে ক্লাস লেকচার আমি চেষ্টা করব আপলোড করার। তোমরা আমাকে একটু জানাবা যে আসলে তোমাদের কোন অধ্যায়টার উপর বেশি প্রবলেম আর কোন টপিকগুলো একটু বেশি তুমি প্রবলেম সলভ করতে গিয়ে ঝামেলা ফেস করছো। আমি চেষ্টা করব তোমাদের ওই টপিকগুলোকে একটু হাইলাইট করে বা ওই টপিকগুলোকে ফোকাস করে ক্লাসগুলো নেওয়ার। তো যাই হোক, দেখি আমরা আজকে কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাদের আজকের যে টপিকটা দেখো, বিভিন্ন প্রকার এনথালপির পরিবর্তন। তোমরা জানো যে ফার্স্ট পেপারের ফোর্থ চ্যাপ্টার রাসায়নিক পরিবর্তনের একদম শেষের একটা অংশ হচ্ছে তাপ রসায়ন বা বিক্রিয়া তাপ শক্তির পরিবর্তন আর কি। তো এই টপিকটা আমাদের দীর্ঘদিন সিলেবাসের বাইরে ছিল, এই কারণে আসলে আমরা একটু মানে কি করি, মানে এটাকে অবহেলা করি বা পড়াশোনা করার মানে করি না আর কি, পড়াশোনা করি না। তো আজকের এই টপিকটা আমরা দেখো, এই টপিকটার প্রথম ক্লাস হচ্ছে এটা। আমরা এই অধ্যায়ের উপর মানে এই টপিকটার উপর আমি টোটাল তিনটা ক্লাস, ছোট ছোট ক্লাস আপলোড করব। সো প্রথম ক্লাস হচ্ছে এটা। দেখো, বোর্ডের টপিকটা দেখে বুঝতে পারছো বিভিন্ন প্রকার এনথালপির পরিবর্তন। তো আমি আজকের এই ক্লাসে মাত্র দুইটা এনথালপি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। অনেকগুলো এনথালপি থাকলেও এই দুইটা এনথালপি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই অধ্যায় বা এই অংশটুকুর জন্য বা এই পার্টটুকুর জন্য। আমি বোর্ডে লিখছি দেখো, প্রমাণ সংগঠন তাপ অথবা এনথালপি এবং প্রমাণ দহন তাপ বা এনথালপি। আমরা প্রথমে এই দুইটা এনথালপি সম্পর্কে একটা ভালো আইডিয়া নিব, তারপরে এই এনথালপি গুলো দিয়ে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব। বোর্ডে আমি প্রথমে দেখো কি করছি, প্রথমে আমি প্রমাণ সংগঠন তাপ অথবা সংগঠন এনথালপির ডেফিনেশনটা একটু লিখে নিছি, যেহেতু আমাদের টাইম একটু সেভ করার দরকার আছে। তো আমরা একটু দেখি সংগঠন তাপ সংজ্ঞাটাতে যাওয়ার আগে আমরা এই জিনিসটাকে একটু অ্যানালাইসিস করি। দেখো ফরমেশন, তোমরা কিন্তু জানো কোনো কিছু ফরমেশন করা কেমনে করতে হয়। তুমি যদি একটা জিনিস ফরমেশন করতে চাও, সংগঠন করতে চাও, তাহলে ছোট্ট ছোট্ট অংশগুলোকে একসাথে করে কিন্তু সংগঠনটা করতে হয়। দেখো আমি এই জায়গাটাতে সংগঠন করব, কিন্তু কি সংগঠন করব? আমরা এখানে সংগঠন করব হচ্ছে কোনো একটা যৌগকে। কোনো একটা যৌগকে আমরা কোত্থেকে সংগঠন করব? তার যে উপাদান মৌল আছে উপাদান মৌল থেকে সংগঠন করব। তো যেহেতু এটা প্রমাণ, তাহলে আমরা প্রমাণ অবস্থায় সংগঠন করব। তো দেখি আমরা একটু ডেফিনেশনটা কি লেখা আছে। দেখো প্রমাণ অবস্থায়, প্রমাণ অবস্থা মানে তোমরা জানো যে প্রমাণ তাপমাত্রা লাগবে এবং প্রমাণ চাপ লাগবে। প্রমাণ অবস্থায় কোনো যৌগের এক মোলকে, খুব ভালো করে এই জিনিসটা একটু খেয়াল করো, কোনো যৌগের এক মোলকে কোত্থেকে সংগঠন করব? কোনো যৌগকে ডেফিনেটলি তার উপাদান মৌল থেকে সংগঠন করতে হবে। এই দেখো, তার উপাদান মৌল থেকে তৈরি করতে আমাদের একটা এনথালপির পরিবর্তন ঘটবে, ওই এনথালপির পরিবর্তনটাকেই বলবো আমরা সংগঠন তাপ। তাহলে আমি জিনিসটা আরো একবার বলি, সহজ কথা, আমরা কোনো একটা জিনিসকে সংগঠিত করব, তৈরি করব, উৎপাদন করব তার উপাদান মৌল থেকে, এবং এইটা উৎপাদন করার সময় যে তাপের পরিবর্তনটা ঘটবে এটাই হবে হচ্ছে আমাদের সংগঠন তাপ, অর্থাৎ প্রমাণ অবস্থায় করলে প্রমাণ সংগঠন তাপ। দেখো, আমরা সাধারণত তাপের পরিবর্তনটাকে লিখে থাকি হচ্ছে ডেল্টা এইচ দ্বারা। কি দ্বারা বলতো ভাই? ডেল্টা এইচ দ্বারা। এবং যেহেতু এটা ফরমেশন এনথালপি, এই জন্য আমরা এখানে নিচে ছোট করে লিখবো হচ্ছে এফ, অর্থাৎ ডেল্টা এইচ এফ। এটা হচ্ছে সংগঠন তাপের সিম্বল। কিন্তু আমরা তো ভাই পড়তেছি প্রমাণ সংগঠন তাপ। ছোটবেলায় দেখবা তোমাদের বাবা মা যেন তোমাদের উপর নজর না লাগে এই জন্য কপালে একটা টিপ পরাই দিত। তো যেহেতু এটা প্রমাণ অবস্থা, আমরা কি করব, এখানে একটা টিপ পরাই দিব। দেখো ডেল্টা এইচ এফ, এই দেখো একটা টিপ পরাই দিছি। তাহলে প্রমাণ অবস্থার জন্য কিন্তু আমাদের এই চিহ্নটা লাগবে। তাহলে delta H F naught, delta H F naught অথবা প্রমাণ অবস্থার জন্য আমরা আলটিমেটলি এখানে এই সিম্বলটা ব্যবহার করব। তাহলে প্রমাণ সংগঠন তাপের জন্য আমরা এই যে এইটা দিয়ে প্রমাণ সংগঠন তাপকে আমরা প্রকাশ করব। তাইলে আমরা ডেফিনেশনটা বুঝে গেলাম। আমরা কোনো একটা যৌগকে সংগঠন করব, সবসময় সংগঠন করব এক মোলকে কোত্থেকে, তার উপাদান মৌল থেকে, এবং এইটা সংগঠন করার সময় যে তাপের পরিবর্তনটা ঘটবে সেটাই হবে সংগঠন তাপ। তো আসো আমরা এই সংগঠন তাপের কয়েকটা উদাহরণ দেখি। ধরো আমরা কার্বন ডাইঅক্সাইডকে ফরমেশন করতে চাচ্ছি। দেখো কার্বন ডাইঅক্সাইডকে আমরা ফরমেশন করব। তুমি যে জিনিসটা ফরমেশন করবা সেটা কিন্তু সবসময় হবে হচ্ছে এক মোল, এবং আমরা এই জিনিসটা ফরমেশন করব কোত্থেকে খেয়াল করো তো, কার্বন ডাইঅক্সাইডের মধ্যে আছে হচ্ছে কার্বন, এবং এখানে কি আছে ভাই বলতো? অক্সিজেন। একটা জিনিস মাথায় রাখবা, তোমার এই দিকে চেঞ্জ করার কোনো অপশন নাই। তুমি তোমার প্রয়োজন অনুসারে উপাদান মৌলের মোল সংখ্যা চেঞ্জ করতে পারবা কিন্তু বিক্রিয়কে, বাট উৎপাদে কিন্তু চেঞ্জ করার কোনো অপশন নাই। তাহলে দেখো কোনো একটা যৌগের এক মোলকে তার উপাদান মৌল থেকে আমরা প্রস্তুত করব, এবং একটু খেয়াল করো তো ভাই, কার্বন আছে একটা, এই জন্য আমি একটা কার্বন দিছি, অক্সিজেন আছে দুইটা, তো আমি দুইটা অক্সিজেন দিছি। তুমি চাইলে এখানে তাদের গ্যাসীয় ভৌত অবস্থাগুলো উল্লেখ করতে পারো, বা যে ভৌত অবস্থাতে রিঅ্যাক্টেন্ট গুলো অংশগ্রহণ করবে সেটা চাইলে উল্লেখ করতে পারো। যেমন ধরো কার্বন যেহেতু সলিড, সলিড দিলাম, এটা গ্যাস দিলাম, এটা গ্যাস দিলাম। তাইলে দেখো এই যে আমি কার্বন ডাইঅক্সাইডের এক মোলকে সংশ্লেষণ করলাম, প্রস্তুত করলাম তার উপাদান মৌল থেকে, এবং এই সময় তাপ শক্তির যে পরিবর্তনটা হবে এটাকে আমরা বলবো delta S F naught equal to -393.5 kilojoule. এটা এক একটা উপাদানের বা এক একটা যৌগের জন্য এক এক রকম সংগঠন তাপ থাকবে। কার্বন ডাইঅক্সাইডের জন্য এটা হচ্ছে -393.5 কিলোজুল।
এখন তোমরা তাহলে বিষয়টা কি হইলো বলতো, কার্বন ডাইঅক্সাইডের এক মোলকে আমরা সংগঠিত করব তার উপাদান মৌল থেকে, এবং উপাদান মৌলকে সংগঠিত করার সময় এই পুরো প্রসেসটার সময় তাপ শক্তির যে পরিবর্তনটা হবে এটা হচ্ছে এই -393 কিলোজুল। এখানে মাইনাস দ্বারা বোঝানো হচ্ছে এখানে আসলে এটা তাপ উৎপাদী প্রক্রিয়া। এই ক্ষেত্রে এটা একটা কি প্রক্রিয়া ভাই? তাপ উৎপাদী প্রক্রিয়া। তোমরা জানো যে ডেল্টা এইচ যখন নেগেটিভ হয় সেটা হয় তাপ উৎপাদী প্রক্রিয়া। এই জিনিসটাকে তোমরা চাইলে এমনিও প্রকাশ করতে পারো, ডেল্টা এই যে formation enthalpy of carbon dioxide, প্রমাণ অবস্থার জন্য আমরা সিম্বলটা দিব, এবং এটা হবে হচ্ছে -393.5 কিলোজুল। আশা করি তোমরা ফরমেশন এনথালপি বিষয়টা বুঝতে পারছো। আমি জিনিসটাকে আরো একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, দেখো। ধরো তুমি ফরমেশন করতে চাও ক্যালসিয়াম কার্বনেটকে, মাইন্ড it, তুমি ফরমেশন করবে কাকে? ক্যালসিয়াম কার্বনেটকে তুমি প্রস্তুত করতে চাও। তাইলে তুমি যে কাজটা করবা, ক্যালসিয়াম কার্বনেট কিন্তু ভাই এখানে এক মোল রাখতে হবে, কারণ ওই যে সংজ্ঞার মধ্যে বলছি কোন একটা যৌগের এক মোলকে আমরা সংগঠন করব তার উপাদান মৌল থেকে। এখন দেখো ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে কিন্তু উপাদান মৌল আছে তিনটা, তাহলে তিনটা উপাদান মৌল তোমাকে লিখতে হবে। আমি বারবার বলবো এইটা সবসময় ওয়ান মোল রাখতে হবে। তুমি এই জিনিসটাকে ফরমেশন করার জন্য এখানে ইচ্ছা মতো রিঅ্যাক্ট্যান্টের মোল সংখ্যা চেঞ্জ করতে পারবে, সেটা সমস্যা হবে না। যেমন দেখো আমি যদি বিক্রিয়াটাকে কমপ্লিট করি তাহলে দেখো এখানে ক্যালসিয়াম আছে হচ্ছে একটা, তাই একটা ক্যালসিয়াম লিখলাম, তারপর হচ্ছে কার্বন আছে একটা, তাই কার্বন লিখলাম, এবার অক্সিজেন, খেয়াল করো অক্সিজেন লিখলাম। এখন দেখো অক্সিজেন কিন্তু এখানে তিনটা পরমাণু আছে, তাহলে আমরা যে কাজটা করব আমরা এখানে লিখতে পারি হচ্ছে 3/2। খেয়াল করো আমি কিন্তু আমার এই জিনিসটাকে মিলানোর জন্য আমি কিন্তু এখানে পরমাণুর মূল সংখ্যাগুলো অর্থাৎ উপাদান মৌলের মূল সংখ্যাগুলো কিন্তু চেঞ্জ করছি। তাইলে এবার দেখো তুমি চাইলে এখানে তাদের ভৌত অবস্থাগুলো উল্লেখ করতে পারো। এই যে ক্যালসিয়াম তুমি দিলা সলিড, তারপর হচ্ছে কার্বন অর্থাৎ গ্রাফাইটটা দিলা সলিড, এটা দিলা হচ্ছে গ্যাস, এটা দিলা হচ্ছে গ্যাস। তোমার এটা যে দিতেই হবে তা কোনো কথা না, যদি ঠিকঠাক মতো মনে রাখতে পারো তুমি এই জিনিসগুলো দিয়ে দিবা আর কি। আমরা এই যে ক্যালসিয়াম কার্বনেটটা ফরমেশন করলাম, এটা ফরমেশনের সময় আমাদের যে তাপ শক্তির পরিবর্তনটা হবে এটা হচ্ছে এই যে প্রমাণ formation enthalpy of calcium carbonate, এটা হচ্ছে -1207 কিলোজুল, 1207 কিলোজুল। অর্থাৎ তুমি যখন এই যৌগটার এক মোলকে প্রস্তুত করবা তার উপাদান মৌল থেকে এই সময় একটা তাপ শক্তির পরিবর্তন ঘটবে। ডেফিনেটলি তুমি মাইনাস দেখে এক্ষেত্রে বুঝতে পারছো পরিবর্তনটা হচ্ছে নেগেটিভ, অর্থাৎ এখানে তাপ উৎপন্ন হবে 1207 কিলোজুল। এক একটা যৌগের জন্য কিন্তু এটা এক এক রকম হয়। আমরা এই যে জিনিসটা দুইটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝাইলাম যে আসলে সংগঠন তাপ জিনিসটা কি। এবার আমরা আরেকটা উদাহরণ খেয়াল করি। দেখো আমরা একটা রিয়াকশন লিখি, ধরো আমরা এখানে পানি প্রস্তুত করব, দুইটা হাইড্রোজেন প্লাস হচ্ছে অক্সিজেন, আমি বিক্রিয়া করে এখানে দেখো 2H2O তৈরি করলাম।
তো এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমি ধরলাম এই বিক্রিয়াটার বিক্রিয়া তাপ দেওয়া আছে হচ্ছে, বিক্রিয়া তাপ হচ্ছে -572 কিলোজুল, 72 কিলোজুল। তোমরা আমাকে একটু কমেন্টে জানাও যে আমি এই যে বিক্রিয়াটার যে বিক্রিয়া তাপটা দেওয়া আছে, এই বিক্রিয়া তাপটাকে কি আমি সংগঠন তাপ বলতে পারি কিনা? আচ্ছা, তোমরা ডেফিনেটলি কমেন্ট করবা, কিন্তু আমরা এখন বলে দেই, দেখো এটা কখনোই তুমি সংগঠন তাপ বলতে পারবা না। কারণ কি দেখো, আমরা সংজ্ঞার মধ্যে বারবার বলছিলাম কোনো একটা যৌগের এক মোলকে তৈরি করতে হবে, কিন্তু তুমি তৈরি করছো এখানে কয় মোল ভাই? 2 মোল। একটু খেয়াল করো তো, আমাদের যে ফরমেশন তাপের সংজ্ঞা ছিল সেখানে ছিল কোনো একটা যৌগের এক মোলকে আমি প্রস্তুত করব তার উপাদান মৌল থেকে, কিন্তু তুমি এখানে প্রস্তুত করছো কয় মোল ভাই? প্রস্তুত করছো হচ্ছে 2 মোল। কাজেই আমরা কখনোই এই বিক্রিয়ার তাপের পরিবর্তনটাকে সংগঠন তাপ বলতে পারবো না। তাহলে যদি এইটা দেওয়া থাকে তাহলে এখান থেকে আমরা সংগঠন তাপটা কেমনে বের করতে পারি? খুবই সোজা। দেখো, ফরমেশন এনথালপি অফ হচ্ছে পানি। আমরা কি করব বলো? এখানে যেহেতু বুঝতেই পারছো 2 মোলের জন্য তাপের পরিবর্তন এইটা, তাহলে 1 মোলের জন্য কত করবা বলো তো? ওই যে -572, তুমি এইটাকে জাস্ট 2 দিয়ে ভাগ করে দিবা, ভাগ করে দিলে যেটা আসবে সেটাই হচ্ছে উত্তর। তাহলে এই ক্ষেত্রে দেখো তুমি যদি ভাগ করো -286 কিলোজুল, -286 কিলোজুল, তাহলে এইটাই হচ্ছে পানির সংগঠন তাপ। তাহলে আশা করি এই ছোট্ট জিনিসগুলো তোমাদের মাথার মধ্যে যেন থাকে। যখন তুমি কোনো জিনিস সংগঠন করবা ডেফিনেটলি সেটা থাকতে হবে 1 মোল, 2 মোল, 3 মোল, 4 মোল, 5 মোল যদি থাকে সেটা ডেফিনেটলি সংগঠন তাপ না। ওই তাপটাকে আমরা যত মোল তৈরি হবে সেই সংখ্যাটুকু দিয়ে ভাগ করলেই আমাদের 1 মোলের জন্য ঐকিক নিয়মে আমরা পেয়ে যাব। এটি হচ্ছে সংগঠন তাপ। আশা করি তোমরা সংগঠন তাপের বেসিক জিনিসটা বুঝছো। আমি আরো একবার রিপিট করে দিচ্ছি। তাহলে কোনো জিনিসকে সংগঠন করব সর্বদা 1 মোল, কোত্থেকে? তার উপাদান মৌল থেকে। তুমি চাইলে তার উপাদান মৌলগুলো এখানে ইচ্ছা মতো যত মোল দরকার হয় আর কি তুমি তত মোল এখানে লিখতে পারবা, বাট সর্বদা উৎপাদে কিন্তু থাকবে কয় মোল বলো তো ভাই? 1 মোল। তো এই হচ্ছে আমাদের সংগঠন তাপ। আচ্ছা, আমরা তো সংগঠন তাপ পড়ে ফেললাম। এখানে তোমাদের একটা জিনিস কিন্তু একটু ভালো করে মনে রাখতে হবে, সংগঠন তাপের মধ্যে খুব ভালো করে মনে রাখবা। দেখো এই জিনিসটা তোমাদের ম্যাথের মধ্যে কিন্তু একটা ট্রিক্স হিসেবে কিন্তু কাজে লাগবে, ভালো করে মনে রাখবা। নোটটা হচ্ছে কোনো মৌলিক পদার্থের অথবা মৌলিক অণুর সংগঠন তাপের মান সর্বদা শূন্য, সর্বদা শূন্য। এই কথাটা খুব ভালো করে মনে রাখবা। তোমরা যখন ম্যাথ করবা এই জিনিসটা কিন্তু খুব ভালো কাজে দিবে। কোনো মৌলিক পদার্থ অথবা মৌলিক অণুর সংগঠন তাপের মান সর্বদা কি ভাই? শূন্য। একটু দেখো আমি সুন্দর করে জিনিসটা বলে দিচ্ছি। আমরা কিছু মৌলিক পদার্থ লিখি, ধরো হাইড্রোজেন, এরপর ধরো হচ্ছে তোমার অক্সিজেন, এরপর ধরো হচ্ছে তুমি আরো কিছু মৌলিক পদার্থ লিখলা হচ্ছে ধরো ক্লোরিন, এরপর ধরো হচ্ছে নাইট্রোজেন, এরকম কিছু মৌলিক পদার্থ তুমি এখানে লিখলা। এখন আমি যদি তোমাকে বলি যে formation enthalpy of, দেখো ফরমেশন এনথালপি অফ হচ্ছে হাইড্রোজেন, ডেফিনেটলি প্রমাণ অবস্থায় এটা হবে হচ্ছে শূন্য। তুমি প্রত্যেকটা মৌলিক পদার্থের সংগঠন তাপ হবে শূন্য। দেখো ফরমেশন এনথালপি অফ তুমি যদি লিখো হচ্ছে অক্সিজেন, এটা হবে হচ্ছে শূন্য। একইভাবে তুমি যদি বাকিগুলো লিখো, ফরমেশন এনথালপি অফ যদি প্রমাণ অবস্থায় লিখো nitrogen equal to শূন্য, ফরমেশন এনথালপি অফ হচ্ছে ক্লোরিন, তুমি যদি এইটা প্রমাণ অবস্থায় লিখো এটাও কি হবে বলো তো ভাই? শূন্য হবে। আচ্ছা, আশা করি এই জিনিসটা খুব ভালো করে মনে রাখবা যে কোনো মৌলিক পদার্থ যেগুলো থাকবে এদের সংগঠন তাপের মান হবে সর্বদা শূন্য। ম্যাথের ক্ষেত্রে এই ট্রিক্সটা কিন্তু কাজে লাগিয়ে তোমাদের ম্যাথগুলো করতে হবে। যখন ম্যাথ করাবো তখন তোমাদেরকে জিনিসটা আবারও মনে করাই দিব। আচ্ছা, আমাদের এইবার যে তাপটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রমাণ দহন তাপ অথবা দহন এনথালপি, স্ট্যান্ডার্ড কম্বাসশন এনথালপি। তো দেখো দহন, দহন শব্দের মানে কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে কোনো কিছুকে আমরা পোড়াবো, কোনো কিছুকে পোড়ানোকে আমরা কি বলি বলতো ভাই? দহন বলি। দেখো এখানে প্রমাণ দহন তাপ, আমরা একটা প্রমাণ অবস্থা নিব স্থির তাপমাত্রা এবং 1 ATM চাপে। একটু দেখো ভাই, কোনো মৌলিক অথবা যৌগিক, তুমি মৌলিক পদার্থকে পোড়াইতে পারো অথবা যৌগিক পদার্থকে পোড়াইতে পারো, তবে শর্ত হচ্ছে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের আমরা এক মোলকে পোড়াবো। কয় মোলকে ভাই? এক মোলকে। এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখবা। তুমি যেই যৌগটাকে বা যেই মৌলটাকে পোড়াইতে চাও সেটা হইতে হবে কয় মোল ভাই? এক মোল। তাহলে এক মোলকে এই যে দেখো পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন নিয়ে তোমাকে দহন করতে হবে, মানে এই জায়গাতে তোমার কোনো কার্পণ্য করলে চলবে না, কিপটামি করলে চলবে না। তাহলে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের এক মোলকে আমরা পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন দ্বারা পোড়াবো, অর্থাৎ দহন করব, এবং এই সময় তাপের যে পরিবর্তনটা ঘটবে এটাকেই বলবো আমরা কি তাপ? দহন তাপ। তাহলে দেখো এই যে স্ট্যান্ডার্ড কম্বাসশন এনথালপি, সহজ হিসাব নিকাশ, প্রমাণ অবস্থায় আমরা কোনো একটা মৌলিক পদার্থ হোক অথবা যৌগিক পদার্থ হোক সেটার এক মোল নিব, এটাকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন দিয়ে আমরা দহন করব, করলে যে তাপের পরিবর্তনটা তুমি দেখতে পাবা এটাকেই বলবো হচ্ছে প্রমাণ দহন তাপ। আচ্ছা, এবার চলে আসো দহন তাপকে আমরা কি দিয়ে প্রকাশ করব। দেখো যেহেতু এটা হচ্ছে কম্বাসশন এনথালপি, এই জন্য আমরা এটাকে ডেল্টা এইচসি দিয়ে প্রকাশ করব, এটা হচ্ছে দহন তাপ। এখন আমরা তো আলোচনা করতেছি প্রমাণ দহন তাপ, তাহলে প্রমাণ অবস্থায় যখন আমরা কি বললাম ভাই বলতো, একটা টিপ পরাই দিবা, একটা টিপ পরাই দিবা, তাহলে এটাকে বলবা কি প্রমাণ দহন তাপ। তাহলে এটি হচ্ছে আমাদের প্রমাণ দহন তাপের সিম্বল। তো এবার চলে আসো আমরা একটা ছোট্ট উদাহরণ তোমাদেরকে দেই। দেখো ধরো তুমি সালফারকে পোড়াবা, তাহলে সালফার কয় মোল হওয়া লাগবে ভাই? এক মোল। তাহলে এক মোল সালফার নিলাম, তাহলে এক মোল সালফারকে তুমি অক্সিজেন দিয়ে পোড়াবা, পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন দ্বারা পোড়াবা, পোড়াইলে এই যে এখানে দেখো আমরা তৈরি করে ফেললাম হচ্ছে সালফার ডাইঅক্সাইড। তাহলে দেখো আমরা এইদিকে কোনো ফোকাস দিব না, ওইটা পরের হিসাব।
আমরা যেটা দহন করব সেটা হইতে হবে 1 মোল, পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন দ্বারা দহন করব এবং দহন করার পরে যেটাই হোক না কেন এখানে একটা তাপীয় পরিবর্তন তুমি দেখতে পাবা, ডেল্টা এসসি। যদি এটা প্রমাণ অবস্থায় হয় তাহলে এই ক্ষেত্রে দেখা যায় -297 কিলো জুলের আশেপাশে থাকে। তাহলে এইটাকেই আমরা বলবো হচ্ছে সালফার ডাইঅক্সাইডের কম্বাসশন এনথালপি, অর্থাৎ দহন তাপ। তুমি চাইলে এটাকে এখানে এমনিও বলতে পারো যে ওই combustion enthalpy of sulphur combustion enthalpy of sulphur equal to হচ্ছে ওই -297 কিলোজুল। আচ্ছা, খুবই ভালো কথা। এবার একটা জিনিস দেখো তো, সালফারকে পোড়াইতে গিয়ে কিন্তু আমরা আরেকটা কাজ করে ফেলছি। কি সেটা? যখন তুমি সালফারকে পোড়াইলা তখন দেখো এখানে কিন্তু তৈরি হয়ে বসে আছে কয় মোল ভাই? 1 মোল। একটু আগে আমি তোমাদের সাথে আলোচনা করলাম, আমরা যখন কোনো একটা যৌগকে 1 মোল প্রস্তুত করব তার উপাদান মৌল থেকে 1 মোল প্রস্তুতের সময় তাপের যে পরিবর্তনটা হোক না কেন তখন আমরা সেটাকে কিন্তু সংগঠন তাপ বলি। তাহলে দেখো তুমি এটা দহন করছো, it's okay, ভালো কথা, কিন্তু এটা দহন করতে গিয়ে দেখলা সালফার ডাইঅক্সাইড তৈরি হয়ে বসে আছে আবার 1 মোল। তাহলে আমরা এই ক্ষেত্রে কিন্তু এটাও বলতে পারি, দেখো তো এখানে বলতে পারি যে ফরমেশন এনথালপি, যেহেতু এটা প্রমাণ অবস্থায় ছিল, তাহলে formation enthalpy of sulphur dioxide equal to কিন্তু -297 কিলোজুল তুমি বলতে পারো। তাইলে আমরা এখান থেকে কি শিখলাম বলো তো ভাই? আমরা যখন কোনো কিছুকে দহন করব, কোনো মৌলকে দহন করব, তখন যদি দেখি যে সেখানে 1 মোল কোনো একটা বস্তু উৎপাদ হিসেবে পাই, 1 মোল কোনো একটা যৌগকে উৎপাদ হিসেবে পাই, তখন আমরা ওই দহন তাপটাকে, ওই যে 1 মোল যেহেতু তৈরি হয়েছে এই জন্য আমরা ওই দহন তাপটাকে আবার কি বলতে পারবো ভাই? সংগঠন তাপ বলতে পারবো। এটা খুব ভালো করে কিন্তু মনে রাখবা। তাহলে যখন আমরা কোনো একটা বস্তুকে দহন করব, কোনো একটা মৌলকে দহন করব, তখন যদি উৎপাদ রূপে দহনের পরে যে উৎপাদটা তৈরি হবে ওইটা যদি আবার 1 মোল তৈরি হয়, তখন আমরা সেই দহন তাপটাকে বলতে পারবো কি তাপ? সেই দহন তাপটাকে আমরা বলতে পারবো সংগঠন তাপ। আশা করি এই জিনিসটা তোমরা ভালো করে খেয়াল রাখবা। তাহলে এই ক্ষেত্রে আমরা বলবো সংগঠন তাপ এবং দহন তাপ দুইটাই সমান। আচ্ছা আচ্ছা, দেখো দেখো একটু আগে আমরা কি করছিলাম বলো তো ভাই? একটু আগে আমরা দেখো কার্বন নিছিলাম এবং আমরা কিন্তু কার্বন নিলাম 1 মোল। খেয়াল করো কার্বন নিছি কয় মোল ভাই? 1 মোলকে আমরা দহন করব, পর্যাপ্ত অক্সিজেন দিয়ে আমরা দহন করব। এই পর্যাপ্ত অক্সিজেন পরে দহন করার পর এখানে তৈরি হলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। একটা জিনিস খেয়াল করো তো ভাই, এখানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়ে বসে আছে কয় মোল ভাই বলো তো? 1 মোল। আমরা সেদিকে পরে যাব, আগে দেখো তো আমরা দহন করছি কয় মোলকে? 1 মোলকে দহন করছি। তাহলে এই যে 1 মোলকে দহন করলাম পর্যাপ্ত অক্সিজেন দিয়ে, উৎপাদ যা ইচ্ছা তৈরি হোক সেটা পরের হিসাব। তাহলে 1 মোলকে আমরা পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন দিয়ে দহন করলাম। এই ক্ষেত্রে তুমি দেখতে পাবা তাপের যে পরিবর্তনটা প্রমাণ অবস্থা, এটা হচ্ছে -393.5 কিলোজুল, 393.5 কিলোজুল। তাহলে এটি হচ্ছে কম্বাসশন এনথালপি অফ কার্বন। এখন যেহেতু দেখো ভাই এখানে কার্বন ডাইঅক্সাইড 1 মোল তৈরি হয়ে বসে আছে, তাইলে আমরা কিন্তু এই ক্ষেত্রে এই কম্বাসশন এনথালপিটাকে কিন্তু আবার কি বলবো বলতো ভাই? Formation enthalpy of carbon dioxide বলতে পারবা তুমি।
কারণ যেহেতু কার্বনকে দহন করার সময় 1 মোল কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, কাজেই এই যে বিক্রিয়া তাপটা, যদিও এটা দহন তাপ, তাহলে এই দহন তাপটাকে আমরা এখন কি বলতে পারবো? সংগঠন তাপ বলতে পারবো। তাহলে -393.5 কিলো জুল। ওকে, তাহলে আশা করি তোমরা এই ধরনের বিষয়গুলো যখন ম্যাথ সলভ করবা তখন আশা করি ক্যাচ করতে পারবা। এবার চলে আসো আরেকটা উদাহরণ। এবার ধরো এরকম একটা ঘটনা ঘটছে, ধরো তুমি 2 মোল কার্বন ডাইঅক্সাইডকে তুমি অক্সিজেন দিয়ে দহন করছো। ধরো 2 মোল কার্বন ডাইঅক্সাইডকে অক্সিজেন দিয়ে দহন করলা, দহন করার পর তৈরি হলো হচ্ছে 2 মোল কার্বন ডাইঅক্সাইড। এবং এই বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়া তাপ দেওয়া আছে ধরো 787 কিলোজুল, ধরো 787 কিলোজুল দেওয়া আছে এখানে এই বিক্রিয়াটার বিক্রিয়া তাপ। আমার প্রশ্ন হইল, এই যে বোর্ডের যে বিক্রিয়াটা আমি লিখলাম, এই বিক্রিয়ার যে বিক্রিয়া তাপটা আমি লিখছি এখানে, এই বিক্রিয়া তাপটাকে আমি দহন তাপ বলতে পারি কিনা? একটু আগে তোমরা এই ধরনের একটা ঘটনা ফেস করছো, আমরা কিন্তু এটাকে বিক্রিয়া তাপ বলতে পারি কিনা যদি প্রশ্ন করি, তোমরা অবশ্যই এখন লাফায় লাফায় বলবা হ্যাঁ ভাই এটাকে বিক্রিয়া তাপ বলা যাবে না। লজিক যদি জিজ্ঞেস করি তুমি একদম সুন্দর করে বলবা ভাই দহন তাপের মধ্যে আপনি শিখাইছেন একটু আগে 1 মোলকে দহন করতে হবে, কিন্তু ভাই এখানে নিছেন তো 2 মোল। হ্যাঁ, তোমার উত্তরটা অবশ্যই সঠিক। তুমি এখানে কিন্তু যেহেতু 2 মোল নিছো, তাহলে আমাদের 2 মোলকে দহন করার জন্য দহন তাপ হিসাব করা হয় না। দহন তাপ সর্বদা হিসাব করতে হয় কয় মোলের জন্য ভাই? 1 মোলের জন্য। তাহলে এখন যদি আমি তোমাকে বলি 2 মোলের জন্য যদি এইটা হয় তাপ, বিক্রিয়া তাপ, তাহলে আমি যদি দহন তাপের কথা তোমাকে বলি, তাহলে এক্ষেত্রে আমরা যদি বলি যে combustion enthalpy of carbon, combustion enthalpy of carbon, দেখো কম্বাসশন এনথালপি অফ কার্বন তুমি কি বলবা? তুমি বলবা ভাই কার্বন তো 2 মোল নিছেন, তাহলে এখানে একটা কাজ করি, 787 কে আমরা 2 দিয়ে ভাগ করে দিই। 2 দিয়ে ভাগ করে দিলে কত আসে বলো? খুবই সোজা, কত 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 এখানে হবে হচ্ছে -393.5 কিলোজুল। আমি সিস্টেমেটিক ওয়েতে ওইটারই দ্বিগুণ নিছি আর কি। তাহলে একটু খেয়াল করো তো ভাই, দহন তাপ ঠিক সংগঠন তাপের মতো একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন তুমি কোনো কিছুকে অবশ্যই দহন করবা তখন অবশ্যই হইতে হবে 1 মোল। যদি 2 মোল 3 মোল 4 মোল 5 মোল থাকে তাহলে আমরা সেই সংখ্যাটা দিয়ে ভাগ করলে বিক্রিয়া তাপটাকে আমরা দহন তাপ পেয়ে যাব। আশা করি তোমাদের এই দহন তাপের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার তোমাদের একটা জিনিস খুব বেশি ম্যাথে তোমরা মানে ফেস করো আর কি, তো সেই ক্ষেত্রে আমরা একটু বিষয়গুলো একটু বলে দিব। দেখো, জৈব যৌগের দহন, জৈব যৌগের দহন, তো এইটা তোমাদের বিক্রিয়ার মধ্যে খুব ভালো পরিমাণে আসে। জৈব যৌগের দহন বিক্রিয়াটা আমরা কেমনে কমপ্লিট করব। তো আমি এখানে র্যান্ডম কিছু জৈব যৌগ লিখি, ধরো লিখলাম হচ্ছে মিথেন, তারপর ধরো আমি বেনজিন লিখলাম C6H6, এরপর ধরো আমরা একটা লিখলাম হচ্ছে চিনি, C12H22O11। তাহলে আমি এখানে তিনটা জৈব যৌগ লিখছি, আমি আমার ইচ্ছা মতো তিনটা জৈব যৌগ লিখলাম। এগুলোর এখন আমি তোমাদেরকে দহন বিক্রিয়া করে দেখাবো। দহন বিক্রিয়ার ক্ষেত্রে প্রথমে যে জিনিসটা তোমাদেরকে মনে রাখতে বলছিলাম, তুমি লিখবা হচ্ছে এগুলো সর্বদা কয় মোল ভাই? এগুলো সর্বদা লিখবা হচ্ছে তুমি 1 মোল। তাহলে 1 মোল আমি লিখে ফেলছি। এবার তুমি দিবা হচ্ছে অক্সিজেন, আমি দিয়ে দিলাম অক্সিজেন। আমি কিন্তু বলছিলাম পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন দিবা, আমি কিন্তু জানি না এখানে কতগুলো অক্সিজেন দরকার, কাজে আমি এখানে আপাততভাবে একটা করে 1 মোল করে অক্সিজেন দিলাম। আচ্ছা, এবার জৈব যৌগের দহনের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা তুমি মনে রাখবা সেটা হচ্ছে যেই জৈব যৌগটাকে তুমি দহন করবা সেটার মধ্যে কার্বন কয়টা আছে। যেহেতু তোমরা জানো জৈব যৌগ হচ্ছে হাইড্রোকার্বন অথবা হাইড্রোকার্বনের জাতক। তাহলে দেখো এখানে কার্বন আছে একটা, মনে রাখবা কার্বন যতগুলো ততগুলো কার্বন ডাইঅক্সাইড তৈরি করবা। এখানে আছে 6টা, তাহলে 6টা কার্বন ডাইঅক্সাইড তৈরি করবা। এখানে আছে 12টা, তাহলে 12টা কার্বন ডাইঅক্সাইড তৈরি করে ফেলবা। তাহলে প্রথম কাজ হচ্ছে জৈব যৌগটাতে কার্বন যতগুলো আছে ততগুলো কার্বন ডাইঅক্সাইড বানাই ফেলবো। এবার দ্বিতীয় কাজ তুমি কি করবা? দ্বিতীয় কাজ হচ্ছে জৈব যৌগটার মধ্যে তুমি দেখবা হাইড্রোজেন কয়টা আছে, যতগুলো হাইড্রোজেন পাবা তার অর্ধেক সংখ্যক পানি বানাবা। দেখো 4টা আছে, তাহলে 2টা পানি বানায় ফেলো। এখানে আছে কয়টা ভাই? 6টা, তাহলে তুমি 3টা পানি বানায় ফেলো, তাহলে 3টা পানি বানায় ফেলছে। এখানে আছে কয়টা ভাই? 22টা, তাহলে তুমি 11টা পানি বানায় ফেলো, 11 মোল পানি বানায় ফেলছি আমি। এই যে খেয়াল করো, বাস আমার প্রথম দুইটা কাজ কমপ্লিট। তাহলে প্রথমে কার্বন যতগুলো ততগুলো কার্বন ডাইঅক্সাইড বানাবা, যতগুলো হাইড্রোজেন থাকবে তার অর্ধেক সংখ্যক পানি বানাবা। 3 নাম্বার কাজ হচ্ছে তোমার অক্সিজেনটা ব্যালেন্স করতে হবে। একটু খেয়াল করো তো ভাই, এখানে অক্সিজেন কয়টা আছে? এখানে আছে হচ্ছে 2টা, এখানে আছে হচ্ছে 2টা, তাহলে 2 দিয়ে কত হয়? 4। তাহলে আমরা এখানে একটা 2 দিয়ে দিলে কিন্তু ব্যালেন্স হয়ে গেল। এই যে দেখো অক্সিজেনটা আমি এখন পাইলাম, এটাকেই বলবো আমরা পর্যাপ্ত অক্সিজেন। এবার দেখো তো ভাই এখানে কয়টা আছে? এখানে আছে হচ্ছে 6 দুগুণে 12, আর এখানে আছে 3, কত হয়? 15। তাহলে আমরা লিখবো হচ্ছে 15/2, আলটিমেটলি 15টাই থাকতেছে। দেখো 2 2 কাটলে 15ই থাকে। এবার এই জায়গাটাতে একটু খেয়াল করো, তাহলে আমরা এই যে যে অক্সিজেন গুলো পাইলাম এগুলো কিন্তু পর্যাপ্ত অক্সিজেন। তাহলে অক্সিজেন কিন্তু নির্দিষ্ট না, আমি সংজ্ঞার মধ্যে বলছিলাম পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন দিয়ে কিন্তু তুমি জিনিসটাকে পোড়াবা, এক মোলটাকে আর কি। আচ্ছা, এবার এই ক্ষেত্রে তুমি কি করবা? দেখো তো ভাই এখানে অক্সিজেন কয়টা আছে? দেখো এখানে অক্সিজেন আছে হচ্ছে 12 দুগুণে 24, আর এখানে আছে হচ্ছে 11টা। তো তুমি একটা জিনিস খেয়াল করো ভাই, অলরেডি এই যে 11টা অক্সিজেন, এই 11টা অক্সিজেন কিন্তু অলরেডি দেখো এই যে 11টা অক্সিজেন অলরেডি কিন্তু এই সাইডেও আছে, কাজে এই অক্সিজেন কিন্তু আমার আর ব্যালেন্স করার দরকার নাই। এই সাইডেও লেফটেও 11টা, রাইটেও 11টা, ওটা ব্যালেন্স করার দরকার নাই। তাহলে আমরা শুধুমাত্র ব্যালেন্স করবো হচ্ছে এইটা। তাহলে এখানে হচ্ছে 12 দুগুণে 24, তাহলে আমরা এখানে একটা 12 দিলেই কিন্তু ব্যালেন্স হয়ে যাচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের জৈব যৌগের বিক্রিয়ার দহন আর কি। তাহলে আশা করি তোমরা জৈব যৌগ যেটাই দিক না কেন তোমরা সেটাকে এই কথাগুলো মাথায় রেখে দহন করতে পারবা। আশা করি তোমরা যখন অঙ্ক করবা, আমরা যখন অঙ্ক করব তখন এই জিনিসগুলো তোমরা দেখবা যে আমরা ঠিক এইভাবে কিন্তু হাইড্রোকার্বন বা যে কোনো জৈব যৌগের দহনগুলো করে ফেলি।
আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকলো। তোমাদের যদি কোনো কিছু নিয়ে প্রবলেম থাকে ডেফিনেটলি তোমরা আমাদেরকে কমেন্টে জানাবা, আমরা তোমাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।